আসসালামু আলাইকুম। আমাদের 46তম বিসিএস রিটেন সিরিজের আজকে হচ্ছে চতুর্থ ভিডিও। আজকের ভিডিওটা কভার করবে হচ্ছে বাংলার যে একটা খুবই গুরুত্বপূর্ণ যে পার্ট, সেটা হচ্ছে গ্রন্থ সমালোচনা। তো সেই বিষয়টাই হচ্ছে আজকের ভিডিওটা কভার করবে। এর আগে আমরা হচ্ছে বাংলা যে 200 মার্কের যে সিলেবাসটা, সেটার হচ্ছে ব্যাকরণ পার্টটা, বাক্যশুদ্ধি, প্রয়োগ অপপ্রয়োগ, শব্দ, বাংলা বানান, প্রবাদ প্রবচন এবং বাক্য গঠন, এই যে 30 মার্কস, এইটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আর আজকের আমাদের যেটা দেখতে পাচ্ছি যে এক্সাম 3, এতে ছিল বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রশ্নের উত্তর এবং হচ্ছে গ্রন্থ সমালোচনা। তো আমরা জানি যে বাংলার যে 200 মার্কস, তার মধ্যে হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট দখল করে আছে গ্রন্থ সমালোচনা, 15 মার্কস। এটার মার্কসের চাইতেও এই ব্যাপারটা দেখা যাচ্ছে যে অনেক বেশি ঝামেলা লাগে বাংলার জন্য, কারণ এটা একদমই নতুন। আমরা কখনোই বিসিএস রিটেনের আগে এই ধরনের কোনো কিছুর সম্মুখীন হই নাই এর আগে। তো যার কারণে গ্রন্থ সমালোচনাটা একটা আলাদা সিগনিফিক্যান্ট রাখে আর কি বাংলাতে। মার্কস যত কমই হোক না কেন, বা 15 মার্কস হয়তো বা দেখতে কম মনে হতে পারে, বাট এর একটা আলাদা তাৎপর্য আছে। তো আমরা কি কি কভার করব আজকে, প্রথমে এটা আর কি বলে নেই। আমরা আজকের আলোচনাতে কভার করার চেষ্টা করব হচ্ছে আমাদের 46তম রিটেন পরীক্ষার জন্য কোন কোন গ্রন্থ সমালোচনাগুলো বা কোন কোন গ্রন্থগুলা আমাদেরকে দেখতে হবে। হ্যাঁ, কোন কোন গ্রন্থ সমালোচনাগুলো আমরা দেখব। আমরা মোটামুটি 6 থেকে 7টা ক্যাটাগরি, 6 থেকে 7টা ক্যাটাগরির মধ্যে 6-7টা উপন্যাস বা গ্রন্থ দেখার চেষ্টা করব এবং সেগুলো স্পেসিফিকভাবে বলে দেবো যে এই গ্রন্থগুলো মোটামুটি পড়লেই, এই গ্রন্থগুলোর সমালোচনা দেখলেই 46তম বিসিএসের জন্য সেটা এনাফ হবে। একটা মোটামুটি রকমের একটা সাজেশন বা আউটলাইন দেওয়ার চেষ্টা করব। এবং তারপরে থাকবে হচ্ছে আমরা গ্রন্থ সমালোচনা লেখার যে একটা নিয়ম বা একটা নির্দিষ্ট ফরম্যাট আছে কিন্তু, যে এটা হচ্ছে মোটামুটি 7 থেকে 8টা প্যারাতে বা 8টা প্যাসেজে হচ্ছে লিখতে হয়। তো এই 7 থেকে 8টা প্যারার মধ্যে কোন প্যারাতে কি আছে বা কোন প্যারাতে কি কি জিনিস নিয়ে আলোচনা করতে হবে, এবং হেডিংস তো মানে দেওয়ার প্রয়োজন নাই, বাট আসলে হেডিংসগুলো কি কি, মানে ওই কোন প্যারার মধ্যে কোন কোন বিষয় থাকবে সেইগুলোর আর কি দেখা যাচ্ছে যে একটা আউটলাইন দিব 7-8টা প্যারার। তো এটা 2nd পার্টে থাকবে। এবং এরপরে হচ্ছে আমরা একদম আনকমন কোনো গ্রন্থ সমালোচনা যদি আসে, দেখা যাচ্ছে পরীক্ষায় এমন কোনো কিছু একটা আসলো যেটা আমরা কখনো সেই গ্রন্থটা সম্পর্কে জানি না, তো সেক্ষেত্রে আমরা সেটা কিভাবে ট্যাকেল করব। এই বিষয়টি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে রিটেনের 200 মার্কসের রিটেন, তো সেখানে একটা মার্কসকেও আসলে ছেড়ে আসা যাবে না। এখানে 200 মার্কসের মধ্যে সময়ের মধ্যে 200 মার্কসকে আপনাকে উত্তর করতে হবে। তো আনকমন দেখলে ছেড়ে আসা এটা আসলে দেখা যাচ্ছে খুব একটা যৌক্তিক হবে না, আপনি কিছু না কিছু হলেও দেখা যাচ্ছে লিখে আসতে হবে। তো সেই ক্ষেত্রে কী ধরনের ফরম্যাট হতে পারে বা সেক্ষেত্রে একদম মানে আনকমন পড়লে আপনি কীভাবে মোটামুটি উপর দিয়ে পার পেয়ে যাবেন আর কি। মোটামুটি দেখা যাচ্ছে 5, 6, 7, 8 মানে যাই পান না কেন, আনকমনের জন্য 5, 6, 7 ইভেন 3 মার্কসও যদি পান এটাও কিন্তু অনেক মার্কস। তো সেই ক্ষেত্রে স্ট্র্যাটেজিগুলো কী হওয়া যায় বা কী হওয়া উচিত সে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে শুরু করি হচ্ছে আমাদের 46তম রিটেনের জন্য কি কি গ্রন্থগুলো আমাদেরকে অবশ্যই দেখতে হবে বা কোন কোন ক্যাটাগরির গ্রন্থগুলো আমরা দেখে যাব। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রন্থ সমালোচনার জন্য প্রথমেই আমাদেরকে দেখতে হবে হচ্ছে ইতিহাস ঐতিহ্যভিত্তিক কোনো একটা গ্রন্থের গ্রন্থ সমালোচনা। তো এখানে হচ্ছে দুই ধরনের গ্রন্থ আর কি দেখা যায়। একটা হচ্ছে যেটা সবচাইতে কমন আমাদের, যে বাঙালির ইতিহাস নিহার রঞ্জন রায়ের, এটা একটা। আরেকটা গ্রন্থ আপনারা দেখতে পারেন যেখানে হচ্ছে প্রদোষে প্রাকৃত জনের, যেটা শওকত আলীর লেখা, এই গ্রন্থটাও এই ক্যাটাগরির মধ্যে, অর্থাৎ ইতিহাস ঐতিহ্যভিত্তিক গ্রন্থের মধ্যে এই দুইটা গ্রন্থ আমরা দেখতে পারি। তো বাঙালির ইতিহাসের মধ্যেও একটা ব্যাপার আছে যে এখানে কিন্তু এটা দুইটা রাইটার লিখেছে। একটা হচ্ছে নিহার রঞ্জন রায়, উনি হচ্ছে এটা হচ্ছে আদিখণ্ড নাম দিয়েছিলেন, বাট এর পরের খণ্ডটা উনি হচ্ছে বের করেন নাই। তো আদিখণ্ডে হচ্ছে প্রথম মানে প্রাচীন যুগ পর্যন্ত, মানে হচ্ছে এই ইখতিয়ার উদ্দিন এর হচ্ছে বাংলা বিজয়ের পর্যন্ত 1204 সাল পর্যন্ত বর্ণনা আছে, প্রাচীন যুগ থেকে সেই পর্যন্ত। কিন্তু মোহাম্মদ হান্নানের যে বইটা, এখানে কিন্তু 1974 সাল পর্যন্ত বর্ণনা আছে, অর্থাৎ এটা আরও বিস্তৃত পরিসরে প্রাচীন যুগ থেকে শুরু করে 1974 সাল পর্যন্ত বর্ণনা আপনারা হচ্ছে বাঙালির ইতিহাস বাই মোহাম্মদ হান্নান এই বইটাতে পাবেন। সো নিহার রঞ্জন রায় তো 99% সবাই দিবে, বাট আপনি যদি মোহাম্মদ হান্নানের এই বইটার সমালোচনা করতে পারেন সেটা পরীক্ষকের কিন্তু আলাদা একটা দৃষ্টি আকর্ষণ করবে এবং আপনি বেশি মার্কস পাবেন। এবং আরেকটা ব্যাপার যেটা কিন্তু 1974 সাল পর্যন্ত দেওয়া আছে এটার বর্ণনা। সো এইটার গ্রন্থ সমালোচনা এটা সার্চ করলে আপনারা এটার গ্রন্থ সমালোচনাটা পেয়ে যাবেন মোটামুটিভাবে। আর এটার ভূমিকা থেকে অনেকগুলো ইনফরমেশন পাবেন, তো যেটা হচ্ছে আলাদা করে একটা নোট করে রাখতে পারলে সবচাইতে বেটার, বাট না পারলে সেক্ষেত্রে যেটা আমাদের প্রচলিত নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস সেটা পড়লেও হবে। আচ্ছা, এটা একটা ক্যাটাগরি গেল। আরেকটা ক্যাটাগরির কথা যদি বলি যে লোক ঐতিহ্য ভিত্তিক, অনেক সময় আসে যে ইতিহাস ঐতিহ্য ভিত্তিক অথবা লোক ঐতিহ্য ভিত্তিক, বাট এখন তো আসলে অপশান আসে না। আমরা 45তম রিটার্ন থেকে দেখতে পাচ্ছি যে কোনো ধরনের অপশান দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে আলাদাভাবে লোক ঐতিহ্য ভিত্তিক কোনো একটা গ্রন্থের সমালোচনাটাও দেখে রাখতে হবে, যেটা হইতে পারে হচ্ছে দুইটা। এখানে আমি দুইটা গ্রন্থের কথা বলবো, যে একটা হচ্ছে নকশিকাঁথার মাঠ, এইটা লোক ঐতিহ্য ভিত্তিকের আন্ডারে পড়ে, আর একটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা, এইটা আপনারা দেখতে পারেন যে কোনো একটা। তো এখানে হচ্ছে নকশিকাঁথার মাঠ দেখে রাখলেই এনাফ হবে, বাট কারো যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনি ময়মনসিংহ গীতিকাও দেখতে পারেন।
এই দুইটা ক্যাটাগরি এইবারের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট। এই দুইটার মধ্যে হয়তো বা একটা চলে আসার সম্ভাবনা আমার কাছে মনে হয় 70 to 75%। But এর বাইরেও হচ্ছে আমরা আরও কিছু ক্যাটাগরি দেখব, যেমন হচ্ছে গণ অভ্যুত্থান বা গণজাগরণ বা জাতীয় চেতনা, এই ধরনের কোনো গ্রন্থের যদি গ্রন্থ সমালোচনা বলে সেক্ষেত্রে কোনো কথা নয়, একটাই যে চিলেকোঠার সেপাই, এই একটা গ্রন্থের সমালোচনা দেখলেই আপনার এই সবগুলো ক্যাটাগরি কভার করে ফেলবে। 1969-এর যেটা গণ অভ্যুত্থান নিয়ে লেখা আখতারুজ্জামান ইলিয়াসের মহাকাব্যিক উপন্যাস, তো এটা। আর মুক্তিযুদ্ধ ভিত্তিক এটা সবসময় ইম্পর্টেন্ট, কোনো সময় এটার আবেদন কমবে না। তো এই রিলেটেড আপনার উপন্যাস বা কোনো ধরনের কাব্যগ্রন্থ না পড়তে চাইলেও জাস্ট এই একটা গ্রন্থ আমি বিজয় দেখেছি, এইটার সমালোচনা দেখলে আপনার মুক্তিযুদ্ধ ভিত্তিকের আর অন্য কোনো কিছুই দেখার কোনো প্রয়োজন নাই, এই একটা গ্রন্থ সমালোচনায় দেখে যাবেন, কারণ এইবারের মুক্তিযুদ্ধ ভিত্তিক দেওয়ার সম্ভাবনা খুব কম। তো ওই জন্য খুব বেশি গ্রন্থ এই রিলেটেড দেখার দরকার নাই, জাস্ট এই একটা গ্রন্থের সমালোচনাটা দেখে গেলেই এনাফ হবে 46তম রিটেনের জন্য। এরপরের যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে আমাদের সামাজিক প্রেক্ষাপট, গ্রামীণ জীবন বা নদীকেন্দ্রিক। এই সবগুলা ক্যাটাগরি হচ্ছে কভার করবে পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটা। আর এই উপন্যাসটার গ্রন্থ সমালোচনা এই জন্য দেখতে হবে যে আমাদের কিন্তু 45তম রিটেন আমরা দেখেছি যে সৈয়দ ওয়ালিউল্লাহর গ্রন্থ সমালোচনা জানতে চাওয়া হয়েছে। তো সৈয়দ ওয়ালিউল্লাহকে যখন দিয়ে দিয়েছে তখন মানিক বন্দ্যোপাধ্যায়কেও দিতে পারে, কারণ তিনি হচ্ছে আমাদের অনেক ঐতিহাসিকদের মতো অনেকের মতোই হচ্ছে বাংলার সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক হচ্ছে মানিক। তো মানিককে স্পেসিফিক করে বা স্পেসিফাই করে দিয়ে দিবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু না। তো সেটার জন্য পদ্মা নদীর মাঝিটা অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং এটা সবচাইতে বেস্ট সমালোচনা আমি পাইছি হচ্ছে উত্তরণের যে গ্রন্থ সমালোচনার বইটা আছে সেটাতে এটার অসাধারণ একটা গ্রন্থ সমালোচনা দিয়েছে পদ্মা নদীর মাঝির। আমি চেষ্টা করব হচ্ছে কমেন্টে সেটার একটা পিডিএফ বা সেটার একটা পিকচার আর কি দিয়ে দিতে, যাতে করে আপনারা বুঝতে পারবেন যে উত্তরণের এই বইটার এই গ্রন্থ সমালোচনাটা সবচাইতে এপিক হয়েছে। তো এই গেল হচ্ছে এই ক্যাটাগরিটা। আর এরপরে এটার পাশাপাশি হাজার বছর ধরে যেটা হচ্ছে জহির রায়হানের, সেইটারও হচ্ছে সমালোচনা দেখে রাখতে পারেন। হ্যাঁ, তো এই যে সামাজিক প্রেক্ষাপট বা গ্রামীণ জীবন বা হচ্ছে নদীকেন্দ্রিক জীবন, এইগুলা সবগুলাই কভার করবে এই উপন্যাসটা। এরপরে হচ্ছে একটু হচ্ছে আমরা আনঅর্থোডক্সের মধ্যে যদি যাই বা একটু হচ্ছে আনকমনের মধ্যে যাই, সেক্ষেত্রে একটা দেখে রাখতে পারি যে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটা, কারণ এটা হচ্ছে বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ক্লাসিকের মধ্যে একটা চোখের বালি। হ্যাঁ, তো এটাকে আমরা হচ্ছে ক্যাটাগরি দিব হচ্ছে মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক কোনো একটা উপন্যাস বা মনোসমীক্ষামূলক উপন্যাস। হ্যাঁ, এটা হচ্ছে যেমন সৈয়দ ওয়ালিউল্লাহর হচ্ছে চাঁদের অমাবস্যা যেরকম, তো সেরকম হচ্ছে এটা হচ্ছে মনোসমীক্ষামূলক একটা উপন্যাস চোখের বালি। তো এটা রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু অন্যতম ক্লাসিক, তো এটা অবশ্যই দেখে রাখাটা উচিত হবে। এবং শুধু দেখে রাখাটা না, এই উপন্যাসটা আসলে পড়া উচিত, পারলে হচ্ছে মুভিটাও দেখে নেওয়া যায়।
তো এই আর কি গেল এই 6টা ক্যাটাগরি মোটামুটি। এর বাইরে আরেকটা ক্যাটাগরি বলি, সেটা হচ্ছে ভ্রমণ বিষয়ক। ভ্রমণ বিষয়ক যে কোনো একটা গ্রন্থের গ্রন্থ সমালোচনা। সেক্ষেত্রে আপনারা হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের যে পালামৌ আছে সেইটা দেখে রাখতে পারেন, বা হচ্ছে পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়ের, বা হচ্ছে দেশে বিদেশে সৈয়দ মুজতবা আলী স্যারের, এইগুলো আর কি যে কোনো একটা জাস্ট হচ্ছে ভ্রমণ বিষয়ক দেখে রাখলেই হবে। বা হুমায়ুন আহমেদেরও কোনো ভ্রমণ বিষয়ক দেখে রাখতে পারেন। জাস্ট এটা হচ্ছে মানে আসার সম্ভাবনা খুব কম, বাট দিয়ে দিতেও পারে আর কি, মানে সেফ সাইডে থাকার জন্য এটা দেখা। ওকে, এর বাইরে যদি বলি যে কিছু কিছু ক্লাসিক উপন্যাস যেটা এই বাংলা সাহিত্যের, এটা হচ্ছে শুধুমাত্র গ্রন্থ সমালোচনা দেখার জন্য না, আপনাকে একজন শুদ্ধ মানুষ, একজন পরিপূর্ণ মানুষ করার জন্য এই উপন্যাসগুলো আর কি পড়া জানা মানে একদম আবশ্যিক আর কি। তো সেটার মধ্যে আছে যে পথের পাঁচালী, এটার আপনি সমালোচনাটা অবশ্যই দেখবেন ডিটেলসে। শেষের কবিতা তো বললাম এটা। তারপরে হচ্ছে পুতুল নাচের ইতিকথা, এটাও কিন্তু মনোসমীক্ষামূলক বা মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক যে ক্যাটাগরি, এটার আন্ডারে কিন্তু পুতুল নাচের ইতিকথাটা পড়ে। এবং এটাকে কিন্তু বাংলার সর্বশ্রেষ্ঠ উপন্যাস, যেমন মানিককে বলা হয় হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক, এবং এই পুতুল নাচের ইতিকথাটাকে বলা হয় হচ্ছে বাংলার সর্বশ্রেষ্ঠ উপন্যাস। তো এইটা আপনি উপন্যাসটা অবশ্যই পড়া উচিত, না পারলেও অ্যাটলিস্ট গ্রন্থ সমালোচনাটা 2-3 জায়গা থেকে দেখে একটু নোট করে রাখা উচিত এই উপন্যাসটার। এরপরে ক্লাসিকের মধ্যে সূর্য দীঘল বাড়ি, তারপরে তিতাস একটি নদীর নাম, এবং হচ্ছে লাল সালু, যেটা অলরেডি 45-এ আসছে, আসার সম্ভাবনা কম, তারপরেও জাস্ট একটু রিডিং দিয়ে রাখা। বাট বাকি 5টা আমার কাছে মনে হয়েছে যে এগুলো একটু ভালোভাবে দেখে রাখা উচিত আর কি, এই ক্লাসিক যেগুলো আছে। তো এর বাইরে যদি স্পেসিফিক রাইটার ওয়াইজ, যেটা হচ্ছে 45-এ আর কি এসেছিলো, সেই ওয়াইজ যদি আসে, তো সেক্ষেত্রে বলতে হয় যে ফার্স্টেই 1 নম্বর চয়েসে থাকবে হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, দিয়ে দিতে পারে। তারপরে হচ্ছে বিভূতিভূষণ, তার এই যে যেটা বললাম যে পথের পাঁচালী দেখলেই হচ্ছে। আর এরপরে হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, যেটা অলরেডি চলে আসছে। তো এই আর কি ছিল মোটামুটি হচ্ছে লিস্ট, যে এই লিস্টগুলো হচ্ছে আমাদেরকে কভার করতে হবে গ্রন্থ সমালোচনার। তো এরপরে হচ্ছে আমরা আলোচনা করব যে গ্রন্থ সমালোচনার যে পার্ট আছে 7 থেকে 8টা হচ্ছে দেখা যাচ্ছে যে প্যারাতে লিখতে হয়, তো সেইগুলো কি কি, কোন কোন প্যারাগুলো আমাকে অবশ্যই কভার করতে হবে এবং কোন প্যারাতে কী কী ইনফরমেশন আমাকে দিতে হবে যাতে করে সমালোচনাটা একটা পূর্ণাঙ্গ সমালোচনা হয়। তো সেটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং আনকমন থাকলে কি উপায় আমাদেরকে স্ট্র্যাটেজিক ওয়েতে আগাইতে হবে, সে একটা ফরম্যাটটা, কমন ফরম্যাটটা, সেটা হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।